শীতের দিনে টাটকা মটরশুঁটি দিয়ে মুচমুচে মটরশুঁটির পকোড়া আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে এই পকোড়া আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতেও হয় দারুণ মুচমুচে আর সুস্বাদু। এটা আপনারা সন্ধেবেলা চা কফির সঙ্গে খেতে পারেন অথবা গরম গরম ভাত ডালের সঙ্গেও খেতে পারেন। নমস্কার, আমি রিমি, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। মটরশুঁটির পকোড়া বানানোর জন্য এখানে এক বাটি ফ্রেশ মটরশুঁটি নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি এক বাটি ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। দেখুন এটা ভালো করে ফুলে গেছে। এবার এই মুগ ডালটা মিক্সিং জারে দিয়ে দেব। মুগ ডালের বদলে আপনারা মুসুর ডাল বা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি, দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা টুকরো করে, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এখন জল ছাড়া দানা দানা পেস্ট করে নেব। দানা দানা হলেই খেতে খুবই মুচমুচে আর টেস্টি হবে। পেস্ট করার সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে সামান্য জল দিতে পারেন। দেখুন এটাকে এরকম দানা দানা বেটে নিয়েছি। এখন এই পেস্টটা একটা বড় মিক্সিং বলে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এরপর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো। ময়দা দিচ্ছি চার চা চামচ। ময়দার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ার বা আটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, এতে পকোড়া মুচমুচে হবে। দুই তিন টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে পকোড়া টেস্টি হবে। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। আমি এর মধ্যে জলের ব্যবহার করছি না, জল ছাড়াই এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দু তিন মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি বেকিং সোডা বা পাউডারের ব্যবহার করছি না, বেকিং সোডা বা পাউডার ছাড়াই এটা মুচমুচে হবে। দু তিন মিনিট ফেটিয়ে নেওয়ার পর দেখুন এটা এরকম হয়েছে। আপনাদের মিশ্রণ যদি একটু পাতলা হয় তাহলে ময়দা বা আটা বা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারেন। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন মিশ্রণ থেকে নিয়ে দেখুন এরকম ছোট ছোট পকোড়ার শেপে তেলে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। পকোড়া ছোট ছোট করে ছাড়লে খেতে খুবই ক্রিস্পি অ্যান্ড টেস্টি হবে।
কড়াইতে যতটা পকোড়া ধরবে আমি ততটাই ছাড়ছি। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। এটা আপনারা আপনাদের বাচ্চাদের জন্যও বানিয়ে খাওয়াতে পারেন। বাচ্চাদের জন্য বানালে লঙ্কা না দেওয়াই ভালো। বাচ্চাদের টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করতে পারেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করছে। পকোড়া ছাড়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, তাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে বা পকোড়া ভেঙে যেতে পারে। যখন পকোড়া কড়াই ছেড়ে ওপরে উঠতে শুরু করবে তখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পকোড়াগুলোকে ক্রমাগত নেড়ে চেড়ে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে, তাহলে সব পকোড়া সমানভাবে ভাজা হবে। উল্টে পাল্টে অনবরত নেড়ে চেড়ে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। পকোড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে একটা ঝাঁঝরি হাতার মধ্যে রেখে দেবো, এতে এক্সট্রা তেল ঝরে যাবে। পকোড়া ভাজতে আমার ছয় সাত মিনিট সময় লেগেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। সব পকোড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। এই পকোড়া আপনারা সন্ধেবেলা চা কফির সঙ্গে খেতে পারেন, অথবা টমেটো কেচাপ বা গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।